নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো পঞ্চান্ন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো হোয়াটসঅ্যাপে আসা একটি চিঠি নিয়ে, এবং সেই প্রসঙ্গে যে যে কথা আলোচিত হবে তা মনে হয় প্রচুর মানুষের কাজে লাগবে। সেই হিসেবেই একটা চিঠিকেই এত বড় গুরুত্বপূর্ণ মনে করে একটা আলোচনায় বসেছি। কোনো এক ভদ্রলোক যার বয়স সত্তর হয়েছে, জীবনের শেষ প্রান্তের দিকে এবার গুটি গুটি এগোবেন আর কি, সেই মানুষ আক্ষেপ করে লিখছেন যে শৈশব থেকে তিনি ছোটবেলা থেকেই, বহু ছোটবেলা থেকে সাধন পথে এগোবার চেষ্টা করেছেন চেষ্টা করেছেন কিন্তু সফল হননি। সেই নিয়েই তার আক্ষেপ, দুঃখ যা বলেন। তো চেষ্টা করে তিনি কি করেছেন? চেষ্টা করে তিনি বহু বইপত্র কিনেছেন, সংগ্রহ করেছেন, পড়েছেন, অবশ্যই সব সাধনার বই, আধ্যাত্মিক বইপত্র, এবং বহু মঠ, মিশন, আশ্রমে ঘুরে বেরিয়েছেন। অনেক সাধু সন্ত সন্ন্যাসীর সঙ্গে কথাবার্তা বলেছেন, আলাপ আলোচনা করেছেন, পথের নির্দেশ চেয়েছেন, কিন্তু কোনো কিছুই তার ঠিক মনকে ছুঁয়ে যায়নি। এরকমই তিনি লিখেছেন যে একটা আকর্ষণ অনুভব করে তিনি ওই দিকেই যাবেন, এই রকম ব্যাপারটা হয়নি। তো এই করতে করতে সত্তর বছর বয়সের দিকে তিনি চলে এসেছেন। সেই আলোর পথের দিশা তিনি আজও পাননি। এখন কি হবে? এমন কোনো সাধন আছে নাকি যেটা নিয়ে চট করে তিনি সাধন পথে এগিয়ে যেতে পারেন? এইটা নিয়েই ভাবনা চিন্তা। আচ্ছা বেশ, দেখুন, আমাদের বেশিরভাগ মানুষেরই জীবন এইরকম। অনেক মানুষ আমরা ছোট থেকেই ভাবি যে আমরা সাধন পথে এগোবো, আধ্যাত্মিকতা নিয়ে দিন কাটাবো, ঈশ্বরের খোঁজে দিন কাটাবো, কিন্তু তার জন্য কি করব? অবশ্যই বইপত্র পড়ব না? স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে একের পর এক বইপত্র পড়ে অনেক তথ্য জ্ঞান সব সঞ্চয় করে আমরা এগোতে থাকব।
অবশ্যই তিনি যা করেছেন, মঠ, মিশন, মন্দির, সর্বত্র আমরা যাব এবং অবশ্যই সাধু বাবা যারা আছেন, যারা পথপ্রদর্শক হতে পারেন, তাদের সঙ্গে কথাবার্তা বলবো, এটাই তো স্বাভাবিক। কিন্তু পরে দেখা যায় কিছুই হলো না জীবনে। আচ্ছা, কেন এমন হয় সে কথাতেই আসছি। তার আগে একটা কথা বলি, আমাদের বহু মানুষের এরকমই জীবন না কি? আমার তো মনে হয় অসংখ্য মানুষেরই জীবন এরকম, যারা স্বামী বিবেকানন্দের দু চারখানা বই পড়েছেন, নিগমানন্দজির বইপত্র জোগাড় করে পড়েছেন, ঋষি অরবিন্দর বইপত্র পড়েছেন, শ্রীরামকৃষ্ণ কথামৃত পড়েছেন, সারদা মায়ের ওপর বইপত্র পড়েছেন, আনন্দময়ী মায়ের বইপত্র পড়েছেন, বিজয় কৃষ্ণ গোস্বামীর শিষ্যের লেখা একটি বই পাওয়া যায়, অনেক মানুষ সেটাও পড়েন। এইরকম কত বলবো আর, অসংখ্য বই আমরা পড়ে ফেলি এবং তারপর দেখা যায় যে বই পড়ে আশ্রমে আশ্রমে ঘুরে কথাবার্তা বলে কোথাও কোনো লাভ হলো না। কেন এমন হয়? লাভ হয় না কেন? কেন আমার অধ্যাত্ম পিপাসা মেটে না? তার কারণ, এটা খুব দুঃখের কথা বা আপনাদের খারাপ লাগবে শুনে, আমরা যা চাই তাই পাই বন্ধু, আন্তরিকভাবে যা চাই। এই চাওয়ার মধ্যে কিন্তু দুটো ভাগ আছে, আমার স্থূল মন আর আমার সূক্ষ্ম মন, দুটোকে আমি একসঙ্গে চিনি না, বেশিরভাগ মানুষই চিনি না। স্থূল মনটাকে তবু বিশ্লেষণ করা যায়, কিন্তু আমাদের মনের যে সূক্ষ্ম অংশ, যাকে অবচেতন মন বলি, সেই অংশের মধ্যে কি কি বসে থাকে তা আমরা বেশিরভাগ মানুষ জানি না। সেখানে লোভ, অশেষ কামনা বাসনা, প্রচুর আকাঙ্ক্ষা, অনন্ত পিপাসা জমা হয়ে থাকে। তারাই আমাদের ছোটায়, আর তাদের দ্বারা আমরা ভীষণভাবে প্রভাবিত হই, পরিচালিত হই। স্থূল মনে অনেক কিছু আসে এবং যায়, অনেক কিছু চাই, সেগুলো বুঝতে পারি, কিন্তু এই সূক্ষ্ম মনের প্রভাবটা আমরা ধরতে পারি না। সেই কারণে আমি জানি না যে আমি ঠিক কি চাই। সেই জন্যেই তো একটা ব্যবসা কিংবা চাকরির জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ি, কাজ চাই।
বেশ কিছু টাকা পয়সা জমলে একটি সঙ্গিনী বা সঙ্গী চাই, বিয়ে করতে হবে। আর তারপর ঘর সংসার, তার প্রয়োজনীয় সব জিনিসপত্র একটি একটি করে আমরা জোটাতে থাকি। বাড়িও করতে হয়, আর বেশ একটু টাকা পয়সা থাকলে একটা গাড়িও হবে। তাহলে দেখুন যে আমরা অন্য অনেক কিছু চাই, অন্য অনেক কিছুর জন্য প্রাণপাত পরিশ্রম করি, আর সেগুলো যতটা পারি অর্জন করার চেষ্টা করি, অর্জন করি। ঠিক এই চেষ্টাটা, এই প্রাণপাত পরিশ্রম আপনি কি আধ্যাত্মিকতার জন্য করলেন আপনার জীবনে? করেননি। ছুটির দিনে একটা মঠ মিশনে গেছেন, একটা আশ্রমে গিয়ে বসে থাকতে পারি আমরা, সেখানে মধ্যাহ্ন ভোজটুকু মিলে যায়, সাধু সন্ন্যাসীদের সঙ্গে কিছু আলোচনাও হয়, সৎসঙ্গ হয়, আবার বাড়ি চলে আসি, আবার আমার বউ ছেলে মেয়ে, আবার সংসার, আবার রোজগারের চিন্তা, কি কি কিনতে হতে পারে সামনের দিনগুলোতে তাই নিয়ে ভাবনা। এই নিয়েই যদি আমি দিন কাটাই, তা আমার আধ্যাত্মিকতা হবে কোত্থেকে? আমি কি এমনভাবে ব্যাকুল হয়েছিলাম যে আমি চাকরি করব না, আমি ব্যবসা করব না, আমি সংসার করব না, আমি সব ছেড়ে বেরিয়ে যাব, শুধুমাত্র তার জন্য ব্যাকুল হব? তবে তো হবে। আপনি চাইছেন পশ্চিমে খুব ভালো জায়গা আছে, সেখানে চলে যাব, আর হাঁটছেন, প্রতিদিন কাজকর্ম করছেন পূবের দিকে, তাহলে কি করে হয়? তাহলে তো পূবের দিকেই আপনি একটা জমি কিনে বাড়ি করবেন, সে জায়গাটাই তো বেশি চিনেছেন, পশ্চিমে তো আপনি যাননি, তাহলে কেমন করে হবে? সেই জন্য বন্ধু, চেয়েছিলাম বলছেন বটে, কিন্তু না চেয়েই কি আপনি চাকরি করেছেন? না চেয়েই কি আপনি বিয়ে করেছেন? না চাইতেই কি আপনার ছেলেপুলে হয়েছে? না চাইতেই কি লক্ষ লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্স? না চাইতেই কি আপনি গাড়ি কিনে ফেলেছেন, বাড়ি ভরা আসবাবপত্র, বউয়ের গা ভরা গয়না, কিচ্ছু আপনি চাননি? একটু ভাববেন, একটু ভেবে দেখুন, আমরা যা চেয়েছি আমরা তাই পেয়েছি কি না, যার জন্য সত্যিকারের চাওয়া আমার মধ্যে জেগে ওঠেনি, তা আমি কেমন করে পাব?
আর এখনো যদি পেতে চান, এই সত্তর বছর বয়সে আপনার শরীর আপনার সঙ্গ দেবে তো? কেন এই কথা বলছি? এখন আর মেরুদণ্ড টান করে বসার ক্ষমতা নেই। কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়ে গেলে ওই দুই হাঁটু টনটন করে, পায়ে যন্ত্রণা হয়। আর পারবেন? যদি তা না হয়, আসুন আসুন দেখি আপনি কতটুকু আধ্যাত্মিকতার পথে হাঁটতে চান। সকাল থেকে এক ঠাঁই তার জন্য কতক্ষণ বসে থাকতে চান? মুখে চাই বললে হবে না, কাজে করে দেখাতে হবে। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যে সুতোটা সূচের মধ্য দিয়ে আমরা পরাতে যাই, তার একটু আঁশ উঠে থাকলে সুতোটা আটকে যায়, ওই সূচের গর্ত দিয়ে ওপারে যায় না। তাই আপনার মধ্যে কামনা বাসনা, ভোগ সুখের ইচ্ছা, অর্থ সুখের নিশ্চিন্ত জীবনের ইচ্ছা যতক্ষণ রয়েছে, কেমন করে পথে হাঁটবেন? বললেই হলো নাকি আমি অধ্যাত্মবাদী, সাধনার পথ নিয়েছিলাম? এখনো নিন, আসুন একসঙ্গে পথ হাঁটি। আমি তো আমার শহর ছেড়ে, আমার পরিবার ছেড়ে, আমার সমস্ত পরিমণ্ডল ছেড়ে একা এসে এইখানে বসে আছি। আপনারা আসুন না, দেখি কতদিন থাকতে পারেন, কতদিন আন্তরিকভাবে তার জন্য ব্যস্ত হতে পারেন। তাই শুধু মুখে বললে হবে না, আমি যা মুখে বললাম আমি তাই করছি। আপনি আসুন, আপনাকে এখানে ঠাঁই দেব, অন্ন জল সব পাবেন, শয্যাও পাবেন। আসুন একসঙ্গে কাজ করি। সকলের উদ্দেশ্যে আমার এই আহ্বান, দুদিনের জন্য বেড়াতে আসা নয়, সব ছেড়ে দিয়ে আসুন সম্পূর্ণভাবে। হ্যাঁ, তিন মাস বাদে একবার যেতে ইচ্ছে করে যাবেন, ঘুরে আসবেন, কিন্তু সব ছেড়ে আসতে হবে। আসুন দেখি একসঙ্গে চেষ্টা করি, নইলে শুধু একটা মেসেজ পাঠিয়ে লাভ কি যে আমি সাধন পথে যেতে চেয়েছিলাম, মেসেজ পাঠিয়ে লাভ নেই। ভেবে দেখবেন বন্ধুরা, বহু মানুষের কাছে বড্ড বিরক্তিও লাগবে এসব কথায়। আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি। শুধু একটা অনুরোধ, ভালো করে ভেবে দেখুন, সম্ভব হলে আসুন। নমস্কার।